পেঁয়াজটাকে আমি পছন্দ করি না, কারণ এরকম বড় বড় এটাকে আমি আপেল বললে আমার মনটা ভালো লাগে।
তো চলে এসেছি একদম সকাল সকাল, আর দেখতেই পাচ্ছেন রাজুদার দোকানে কিন্তু।
এর আগেও একবার এসেছিলাম, খুবই ভালো, তার জন্য আবার এসেছি।
আচ্ছা
বিবর্তন বলেও কিছু আছে, ওগুলোই মানুষের মধ্যে। আপনি টাকাটা রাখুন না, টাকা পরে দিলে হবে। আপনার টাকাটা কি আগে নাকি মানুষের ভালোবাসাটাই তো আগে sir।
Hello everyone, welcome to my YouTube blog. তো সবাইকে আমার ইউটিউব ব্লগে স্বাগতম। সকাল সকাল চলে এসেছি শিয়ালদা স্টেশন, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর শিয়ালদা স্টেশন এসেছি মানেই তো চলে যাচ্ছি রাজুদা। শিয়ালদা স্টেশনে নর্থ সেকশন থেকে বেরিয়ে এসে এই সরু গলি দিয়ে কিন্তু হেঁটে চলেছি রাজুদার দোকানে যাওয়ার জন্য। এই যে ব্রিজটা দেখছো, ব্রিজের পাশ দিয়েই কিন্তু রয়েছে রাস্তা, আর একটু হেঁটে গেলেই কিন্তু রয়েছে এনআরএস সাবওয়ে, সেখানেই কিন্তু বসে রাজুদা। সেই ভিডিওগুলো কিন্তু রয়েছে, দেখতে থাকো তোমরা। সকালবেলা থেকে কিন্তু ফলের সবজির এখানে মার্কেট বসে, সেগুলোই রয়েছে। তো রাস্তা দিয়ে হেঁটে চলেছি, এর সামনেই রয়েছে কিন্তু এনআরএস সাবওয়ে, আর সেই সাবওয়ে ধরেই কিন্তু, আর ঠিক সাবওয়ের সামনেই কিন্তু রয়েছে রাজুদার পরোটার দোকান, সেখানেই কিন্তু চলে যাচ্ছি। এখানেও প্রচুর খাবারের দোকান রয়েছে। মানে শিয়ালদা একটা ব্যস্ততম জায়গা, সেখানে কিন্তু এখন বাজে সকাল আটটা, আর আটটার সময় কিন্তু প্রচুর ভিড় রয়েছে। তো এই রাস্তা থেকে কিন্তু এই সিঁড়ি দিয়ে এদিকে চলে যেতে হবে, সেখানে কিন্তু রয়েছে এনআরএস সাবওয়ে। তো চলে যাচ্ছি একদম। তো চলে এসেছি একদম সকাল সকাল, আর দেখতেই পাচ্ছেন রাজুদার দোকানে কিন্তু ভিড় রয়েছে মোটামুটি।
আপনার দুটো পরোটা আর কি
তো এখন বাজে সকাল আটটা, আর রাজুদার দোকানে কিন্তু পুরো দমে কেনাবেচা চলছে। আর এনআরএস সাবওয়ের ঠিক মুখেই কিন্তু রয়েছে রাজুদার দোকান। তোমরা তো অনেকেই জানো, তাও একবার তোমাদেরকে পুরো দেখিয়ে দিলাম শিয়ালদা স্টেশন থেকে কিভাবে সহজেই আসা যায় রাজুদার দোকানে।
দাদা, পাঁচফোড়ন দা যদি যেতে না মনটা ভরে যেত।
হ্যাঁ, আমাদের সৌভাগ্য নেই। কালকে কখন ফিরেছো?
কা শনিবার আস্তে আস্তে রোববার পড়ে গেছে, অনেক রাত করে ঢুকে গেছে।
রাত হয়েছে?
আমি ছিলাম না। আর একটা ডিম দিয়ে দেবো, এ না দশ টাকা পরে দিয়ে যাও, না এখন নেই। বলো বলো বলো, কট তিনটে করে কয় জায়গা? আর ডিম দেবো না, তাহলে আশি টাকা হয়ে যাবে। করবো বাবা, তো হাবড়া থেকে এখানে আসার কি দরকার?
হাবড়ায় ডেলিভারি দিয়ে দেবে।
বললে আমার বাড়ি কেউ নিতে দিই না, আমি আপনার বাড়ি যাব, চা বিস্কুটটা খাওয়াবো
রাজুদা এখন কি ব্যাগে করে আনছো পরোটা?
না। ওই এতটা বইতে পারি না বলে ডেস্কি করেই আনা, এতটা কেটে নি শিয়ালদা এসে, মানে ওখান থেকে সিঁড়ি দিয়ে তুলতে আনার সুবিধা।
বেশি? আচ্ছা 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 আচ্ছা, মানে আনার সুবিধার্থে, তাই তো?
ব্যাগে করে কোনোদিন আসেও নি আর আসবেও না। দাদা একটু দাঁড়াও, গরম পরোটা তো বের করেছি, দেওয়ার জন্যই তো এত কিছু। তিনটে করে, এক মিনিট আর একটা মিনিট স্যার।
আচ্ছা আমার চারটে করে যান তো পরে।
আমি পাবো, আমি পাবো, খেয়ে দাও, খেয়ে কেমন হয়েছে বলবে আর দেবে। ভাই একটা মিনিট ভাই প্লিজ, একটা মিনিট প্লিজ দাদা, একটা মিনিট, অনেকক্ষণ বলে, এক minute sir please, sir please please. ও দাদা চারটে করে কয় জায়গা? এইরকম পেছন থেকে হয় না, এটা বোঝে না তো।
আমি দাঁড়াবো কোথায়?
নিচে কি কি আমাকে বলুন না কি লাগবে। এই নিন স্যার, এটা ধরুন, এটা ধরুন, এটা ধরুন, হেল্প মি। চারটে করে দিচ্ছি কিন্তু।
মেমোরি ঢুকিয়ে নিতে
আসো মা, আমার কাছে আসো, না হলে দেবো কি করে?
মেমোরি ঢুকিয়ে তো করতে
দাদা একটু সরে যাও না, ওনাকে একটু তরকারি এইগুলো লোকগুলোকে নিতে দাও।
ক্যামেরাটা ভালো কি
আমাকে তিনটে দেবে তো?
করো, যাও পেছনে দাঁড়াও, একটু দাঁড়িয়ে যাও একটু, দাদা দাদা বলো।
চারটে পার্সেল।
এই এই দিক থেকে না, এদিক থেকে না, এদিক থেকে দাদা, এদিক থেকে, এদিক থেকে বাবা দাঁড়াও না, এই পেছনে চলে যাও না। বলো দাদা বলো।
চারটে বললাম তো, চারটে পার্সেল।
একটা ডিম দিয়ে দিই, পঞ্চাশ হয়ে যাক। চারটে পরোটা কই, খোলো খোলো খোলো। আরে বাবা টাকা পড়ে, ডিম দেবো, পঞ্চাশ হয়ে যেত তো স্যার। এই নিন দশ টাকা দিন। আপনি টাকাটা রাখুন না, টাকা পরে দিলে ভাবে। আপনার টাকাটা কি আগে নাকি মানুষের ভালোবাসাটাই তো আগে স্যার।
এক জায়গায় চারটে, এক জায়গায় দুটো।
স্যার প্লিজ হ্যাঁ যাবেন এই সাইডে চলে, ম্যাম এদিকে চলে আসুন, এখানে লোকজন আছে তো, এখানে চলে আসুন।
আমার কত হয়েছে?
কি খেয়েছেন আমি নিজেও জানি না দিদি ভাই।
দাদা চারটে দিয়ে
দুটো করে তিন টাকা, দুটো ডিম।
আশি টাকা। গেটটা ছেড়ে দেবে আসতে।
চারটে দেন,
এদিকে সত্তর টাকা, সত্তর হয়েছে।
চারটে দেন
চারটে খাবে না বাড়ি নিয়ে যাবে?
আর পাঁচটা পার্সেল।
এক দুই তিন চার পাঁচ, আগে পার্সেলটা দিয়ে দিই স্যার। কি লঙ্কা দেবো না? এ বাবা
দশ টাকা বেতন। আমার নব্বই টাকা।
এই নিন একশো কমপ্লিট। যান ভেতরে, যান ভেতরে গিয়ে খান। হ্যাঁ নব্বই টাকা, নাইনটিন। আবার শুধু খেয়ে দেখুন এখানকার পরোটা। অনেক অনেক ধন্যবাদ দাদা। কোচবিহার একবার যাবো ভিডিও করতে, রাজবাড়ি আছে শুনেছি, ওইটার ভিডিও করব। দাদা দারুণ
রাজুদা কি ফুড ব্লগিং এ নামছো নাকি এমনি আমার যেটা ভালো লাগে সেটাই ক্যামেরা?
না, যেটা যেটা ভালো লাগে সেটাই তুলে ধরি। এখনো অনেক কিছু আছে মানুষের চোখে পড়ে না, সেরকম আশ্চর্য জিনিসগুলো তুলে ধরতে চাই।
আচ্ছা
কোনো ব্লগিংও না, কিছু না।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলছি।
সভ্যতা বিবর্তন বলেও কিছু আছে, ওগুলোই মানুষের মধ্যে তুলে ধরে, ঐতিহাসিক কিছু যেগুলো মানুষ এখনো জানে না। মানুষ এখনো, আমরা আমরা কলকাতায় থাকি, আমরা এখনো অনেক কিছু জানি না।
দুটো পরোটা একটা ডিম,
সত্তর টাকা স্যার। এগুলোই মানুষের মধ্যে তুলে ধরতে, যে মানুষ জানুক আরো কিছু, এই জন্যই আমি এইগুলো করতে চাই।
দুটো পরোটা একটা ডিম।
কুসুমটা ভেতর থেকে বেরিয়ে গেছে, দিয়ে দিয়েছি।
রাজুদা কিন্তু আনলিমিটেড তরকারি দিচ্ছে, দেখুন যতবার চাইবে ততবারই দিচ্ছ তো।
আবার চাইবে। হ্যাঁ। কই রে পেঁয়াজ কই?
পেঁয়াজ বললে হবে না, আপেল বলতে হবে।
পেঁয়াজটাকে আমি পছন্দ করি না, কারণ এরকম বড় বড় এটাকে আমি আপেল বললে আমার মনটা ভালো লাগে যে আপেল বলতে পেরেছি। কোথায় আপেলটা কোথায় দেবো? এই তোকে দেবো দাদা, আপনাকে সবজি দেবো। তরকারি কেমন হয়েছে বস? একটু মাঝে মধ্যে হ্যাঁ না বলো, ভালো খারাপ বলো। খারাপ বলতে হবে স্যার, খারাপ বলতে হবে।
তরকারি কেমন হয়েছে টেস্টটা?
হ্যাঁ, একটু রিভিউ তো তোমরা নেওই না এখন।
ভালো? একটু নিচ্ছি ভিডিওতে। মানে কেমন লাগলো পরোটাটা?
ভালো, খুবই ভালো।
প্রথমবার খেলেন?
এর আগেও একবার এসেছিলাম, খুবই ভালো, তার জন্য আবার এসেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কোথা থেকে এসছেন?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে। বাহ, তো মুর্শিদাবাদ থেকে কিন্তু পরোটা খেতে চলে এসছে। আর এদিকে কিন্তু আজকে এখন প্রায় নটা বাজে, আর কিন্তু মোটামুটি ভালোই লাইন রয়েছে।
রাজুদার অনেক ভিডিও আমি ফেসবুকে শেয়ার করেছি, ইউটিউবেও বড় ভিডিও শেয়ার করা রয়েছে। আবারও আরেকবার একটা কমপ্লিট ভিডিও দিলাম, আর রিভিউটা কিন্তু করতে পারিনি যেহেতু পরোটাটা শেষ হয়ে গেছিলো। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব।